ভাই ওরা তো গিয়েছে মা ওদের আনার জন্য, আর আমি দুষ্টু দুষ্টুর পাপ্পা আমরা ঘরে ওয়েট করছি, আমরা কেউ যাইনি আনার জন্য। ওইখানে গেলে ওরা টের পেয়ে যাবে আমরা এসেছি, তার জন্য আমরা যাইনি, আমরা ঘরে আছি। ছোটোবেলা পলাপলি খেলতাম যখন, পলাপলি খেলার সময় যখন গিয়ে পলাতাম মনের মধ্যে একটা কেমন লাগতো না, এই খুঁজে পেয়ে যাবে, এই খুঁজে পেয়ে যাবে। এখন সেরকম লাগছে, আমরাও এখন সেরকমই ফিল হচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ইন্টারেস্টিং সারপ্রাইজ। এটা লাস্ট সারপ্রাইজ, বাকি সবাই তো এক এক করে জেনে গেছে, শুধু মা ওরাই আজকে। দেখতে থাকো তোমরা, কত মজা হবে, আমার তো পুরো খুশি লাগছে। পৌঁছে গেছে ওরা। দূরে গিয়ে করো, দূরে গিয়ে। দুষ্টুকে দেখো খুশিতে ডান্স। এই যায় না, যায় না, যায় না। দুষ্টু দেখো দরজার ফাঁকা দিয়ে দেখছে আস্তে আস্তে, দেখা যায়। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, রুমে আসো, এই রুমে আসো।
বাবা বাবা
পলাইছে ঘরে।
কিরকম চিল্লায় দেখো।
বামন কই? বাবন
আছে।
দেখ, কারো কিচ্ছু আনি নাই, শয়তান রাইছে আমাকে কয়ও নাই।
कैसा लगा?
এত সময় ব্যাটারি চার্জ ছিল না, এখন চার্জ হয়ে গেছে দেখো। এই ভিতরে আয়, এই তোরা দুই লোক ভিতরে আয়।
কারেন্ট গেছে।
আমার দাদার লাভ দেখছো?
দাঁত পড়ছে কবে?
দুই বউ পেয়ে গেছে দাদা।
দাদা দাঁত পড়ছে কবে? আমার দাঁত ফেলাইছো না, তোমার তো তো গেছে।
কেবিন এদিকে আয়।
মনু কই মাম্মি?
এই
মাম্মি কই?
ওই শোনো করে মোটা হয়েছে তো কই?
এ দেখো, এ দেখো,
কই ও?
মজা।
কই মাম্মি? আমার মতো বড় হয়ে গেছে একদম, আমার মতো বড় হয়ে গেছে আমার মাম্মি।
ভাই
দেখি তো কতটুকু হয়েছে। এই দেখো দিদি আমার সমান হয়ে গেছে।
দিদি তুমি আর দিদি
এই দেখো
पीछे मुड़।
दीदी तो दीदी है।
দাদা বাবুর একটু দেখাও।
ए दांत
এটা একটু রাখো।
এটা কি আনছে?
পিসি।
পিসি মানে
বকুলতলার পিসি।
এই বাস খাবো জলদি আমার।
এই দেখো আমার ফেভারিট জিনিস পেয়ে গেছি, ফেভারিট ফ্রুট। হ্যাঁ হ্যাঁ দেখেছো আমি আসবো না বলেছি, তোমার জন্য এখন এসেছি আমি। হ্যাঁ কি হয়েছে? কিছু হয় নাই?
এ বাদ দাও বাদ দাও,
কিচ্ছু আনে নাই মাসি বাজার দিয়া।
ইধর आओ, फैन के नीचे आओ ना।
কিচ্ছু আনে নাই, জানি না তাই কিচ্ছু আনে নাই।
অনেকদিন পরে আইছে নাতিটা।
এই দুইটা তো রয়েছে, এই দুটোর জন্য আনে নাই কেন?
ও দুটো তো খায় না,
খায় না। আমরা কি খাই?
ले तो
কে দিয়েছে সব? বাপরে কত কিছু।
তিনারি খাটটা
রাখো ভিতরে বাবু। বাবা লটকা কি খায় আপনার দাদা ভালো?
আমি রঙ কেন্দ্র দয়।
কিন্দ্র জয়।
হুম
এই তো বিকালে আন খাইটাই আন যান বাজারে। এ क्या ये पार्सल है? स्पेशल पार्सल,
मेरे लिए बस है
सुपारी पार्सल।
প্রধান সুপারি কয় টাকা নেয়?
ছয়শো টাকা
एक केजी।
चलो पैसा लाओ, पैसा लाओ।
না না এলো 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 পয়সা এলো।
ये उनका पैसा उनका
कितना दिया था?
আমারে কইতা দয়,
हजार रुपये दिया, लॉस हो गया चार सौ रुपया।
আমারে কইতে পারতো, আমি গোটা সুপারি কিনে নিয়ে
ও মা একটু টের পান নাই আসবো করে? জানেন না? আপনার নাতিনটার একটু ভালোবাসেন। এই যে এই
ও
मारे से नहीं तो
যে নাতিন,
मारे से ना
এদিকে আয়, এদিকে বসো।
उठे तो বই করবে
যাও যাও দিদিমা ঠাম্মার কাছে বসো। হ্যাঁ এই তো এই তো, ওই দেখো কুড়ুও চড়ে গেছে।
ये आपका दांत कहाँ चली गया?
अच्छे से देखा, अच्छे से देखा मेरे को।
কোথায়?
পিটান লাগে না সবকটা
अरे रुको रुको
আসো ফোন ধরো।
ধরে নিজের লাভ দিল সামনে আসিয়া।
গরিব মানুষ ফড়িং খায় ঘোড়ায় চড়ে।
হ্যাঁ ওই বল দিয়ে খেলবে না এখন বাবু, রেখে দাও।
ও वाला का है, कुडू वाला का है, চলে গেছে কালকে।
না ওই যে গাড়ি দিয়ে নামছে কইছে তো গোবারেই তো আইছে।
এবারে
অফ করো, অন করো।
সীমাদিও আইছিল,
সীমা দিয়ে আইছিল, নিয়েছিলাম।
কালকে চলে গেছে।
সীমাদি।
ফোকাস ক্যামেরাম্যান কুডুকু ফোকাস। কত মানুষ এসেছে, তোমার তো মজাই মজা, মজাই মজা।
ও কই কি রে শালা, বাড়ি দিয়ে দুজন কমছে, আবার চারজন চলে গেছে।
খাওয়া দাওয়া বেশ ভালোই হবে না তো?
মজাই মজা।
খাওয়া দাওয়া ভালো হবে না, বাকি কম পড়বে।
भागे कम पड़ते हो।
বাগে কম পড়ে ওর। নিকোবরে যাবো বলছি না, নিকোবরে রয়েছি, নিকোবরে যাবো, পুরো দুই মাস ছুটি নিয়েছি।
अभी इस लोग ना चोरी तो किया इस लोग, लेकिन हम हम पहले पूछा उछा नहीं। रात को नौ बजे फोन किया सिमदी, इसको बोला हम छः का बोट में आता है, बोला आने बोलो, हम सुबह के लेके आएगा। हम सुबह जेट्टी जाने टाइम इससे पूछता, हम गाड़ी में बैठ के पूछता तुमको कब वीडियो कॉल किया था उस लोग? दो तीन दिन पहले। हमको उस लोग कहाँ में है? बोलता निकोबार गया उस लोग। हमको निकोबार गया इस लोग, दो दिन एक दिन वीडियो भी बिना कॉल नहीं रह सकता, तीन दिन से वीडियो कॉल नहीं है। इसको फोन किया, इसका फोन not reachable, इसका फोन भी not reachable, सबका फोन not reachable. हमको ना एकदम थोड़ा झटका लगा, इस लोग पक्का कुछ करे घोटाला है इसमें। इस जाने में बोल दिया देखो उस लोग भी आता है, सरप्राइज देगा तेरे को, सरप्राइज दे दिया इसको। और आप भी आपको ही पता, आप भी नहीं बोला।
দাদা একা জানে খালি, আর কেউ জানে না।
আমারে কেবল মালু ফোন করে কয়, হে মনোলতা ওরা আইছে।
ভিডিও দেখছে, ভিডিও দেখছে, আমারে কমেন্ট করছে দেখি, আমি কি এই তো পাতা চলে গেছে।
ফোন কইরা কয়।
আমি কি জানি না তো, মনে হয় আইছে।
দাঁড়া আমি ফোন,
কেবলই এই জায়গা দিয়ে ঘোরার সময় ফোন আসলো না, ওই সময়।
আমি বিকালে ফোন করবো, আমি কবো সারপ্রাইজটা দিলা তো নষ্ট করে তুমি। দুইটা দুইটা মিঠা পোয়ার মধ্যে কারে দেবেন?
ওইটাতে মিক্সিতে একটা গুল্লি দাও,
দুইটা পুতের দুইটা পুতের বউ, দুইটা পোলা, কারে দেবেন?
আমরা কিছু কিনি নাই, আমরা কয়জনে
হ্যাঁ
ওই যে যাগো জন্য
ভোটে খাবো।
তোমরা তো দেখ খাবাই না, তোমরা তো খাবাই না।
কিনছে হে কটাই রইবে।
আমরা নাই তো জায়গায়।
আচ্ছা, আমাকে তো বাগেই নাই।
তারপরে আমি আর দিদিকে চিনিছি, আমরা এসেছি, আর মাসি ওরা সব উপরে।
হুম, স্পেশালি বাপরে, স্পেশালি আইছো তোমরা, ওরে
আরে
তা দুইজনে দুইটা খাইছি, আর তিনজনের ধুয়ে দিছি, যাও খাই না তোরা, ভালো খাই।
বাবা। হুম, না দেখছো, ছোট বউরাই বেশি ভালোবাসে, ছোট বউরেই দিল।
যে খাবে হে মানে বালতি নিয়ে যায়।
বউটাই ছোট বউ, তাই ভালো।
তা তোমরা করো শয়তানি,
কি শয়তানি করে।
সত্যি বল।
ওই না মরিচ করে খাইয়া।
মোর কাঁচামরিচ, ওই আপনার ছেলেরে দেন, ও খালি কাঁচামরিচ খায়।
কটা লেবু টেলার বাজারে বুড়ো বুড়ো বেগুন করছিলাম,
তোমারে দেশে মিষ্টি, মাই ছোট বউরে মিষ্টি আর বড় মাইজা বউরে দাও মরিচ।
ওইটার মুহে আগুন জ্বলে গেছে।
আরে নাই, ধুয়ে ধুয়ে নাই।
এই তো ভাই ভালো জিনিস নেছে। কয় টাকা আছে দেই তো? হুম, ভাই তো ভালো জিনিস নিল, অনেক টাকা আছে মনু। দেখো কয় টাকা লাগবে না, ওই দেখো পাঁচশো টাকা নোট বেরোইছে মনু, হাজার টাকারও বেশি আছে।